বন্ধুরা, আজ আমি চলে এসেছি জ্যামিতির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, সেটা হচ্ছে ত্রিভুজ। তো ত্রিভুজ কাকে বলে আগে জেনে নেওয়া যাক। ত্রিভুজ তিনটি বাহু দ্বারা গঠিত সমতলিক ক্ষেত্র বা চিত্রকে ত্রিভুজ বলে। তো এই ত্রিভুজের আবার বিভিন্ন ভাগ আছে, যেমন বাহুভেদে ত্রিভুজের প্রকারভেদ এবং কোণভেদে ত্রিভুজের প্রকারভেদ। তো প্রথমে চলে আসি বাহুভেদে ত্রিভুজের প্রকার। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান, মানে একটা বাহু যদি পাঁচ সেন্টিমিটার হয় আর একটাও পাঁচ সেন্টিমিটার এবং অপর বাহুটিও পাঁচ সেন্টিমিটার, তিনটি বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ সেন্টিমিটার হয় তবেই তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। এবার চলে আসছি বিষমবাহু ত্রিভুজ, মানে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য বা মাপ অসমান, মানে একটা বাহু সাত সেন্টিমিটার, একটা বাহু পাঁচ সেন্টিমিটার আর একটা বাহু তিন সেন্টিমিটার। তো এইরকম ধরনের ত্রিভুজকে বলা হবে বিষমবাহু ত্রিভুজ। এবার আসছি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু নাম শুনেই বোঝা যাচ্ছে যে যে ত্রিভুজের দুটি বাহু সমান, মানে এটা পাঁচ সেন্টিমিটার যদি হয় এটাও পাঁচ সেন্টিমিটার, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। বোঝা গেল? এবার আসছি কোণ ভেদে ত্রিভুজের প্রকারভেদ। কোণ ভেদে ত্রিভুজ মানে যেমন ত্রিভুজের তিনটি কোণ থাকে সেই হিসাবে, যেমন সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রি হবে, তাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে বলবো সমকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে ষাট ডিগ্রি থেকে ছোট, তাহলে এইটা যদি আমার কোণ হয় একটা ত্রিভুজের, তাহলে এইটা হবে ষাট ডিগ্রি থেকে ছোট মানে পঞ্চাশ ডিগ্রি। তো বাকি কোণগুলো কত হবে? বাকি কোণগুলো একশো আশি থেকে পঞ্চাশ বাদ দাও, পঁয়ষট্টি ডিগ্রি করে হবে। এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, কারণ ত্রিভুজের তিনটি কোণের মান একশো আশি ডিগ্রি। তো তিনটে মিলিয়ে যদি একশো আশি হয়, দুটো হচ্ছে একশো তিরিশ, এটা পঞ্চাশ আশি, তাহলে একটা কোণ ষাট ডিগ্রি থেকে ছোটো হলে সেটা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার আসবো স্থূলকোণী ত্রিভুজ, মানে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ বা নব্বই ডিগ্রির থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে বড় মানে মানে ত্রিভুজের এইটা যদি নব্বই ডিগ্রি হয় তার থেকে বড় হবে এইটা, তাহলে এটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি থেকে বড়। ধরে নিলাম এটা আমার একশো কুড়ি ডিগ্রি কোণ, তাহলে বাকি দুটো কোণ কত ডিগ্রি হবে? তাহলে ওই একশো আশি থেকে একশো কুড়ি বাদ দাও, কত থাকে? ষাট ডিগ্রি। তাহলে এই কোণের মান তিরিশ ডিগ্রি ধরে নিলাম, এই কোণের মানও তিরিশ ডিগ্রি ধরে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী আবার ভিডিও যখন দেবো তোমরা সবাই দেখতে পারবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো তোমাদের আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য।